কোন ছেলে যদি বাবার কবরের কাছে যায় মার কবরের পাশে যায় যায়া যখন দোয়াত পড়ে আউজ বিল্লা বিসমিল্লা পড়িয়া চুরা পাতা পড়িয়া চুরা এখলাস পড়িয়া দুরসরে পড়িয়া দুইটা হাত আল্লাহ দরবারে বাড়ায় ইউরোপা হো আনহু আজাদ কবের ইলাইল কিয়ামা আমার নবী বলেন কে আমত পর্যন্ত আমার আল্লাহ কবরের আজাব মাফ করিয়া দেয় এই জন্য নবী বলেন আলাইহিমা মা বাবার কালের পরের খেদমত হলো তাদের জন্য দোয়া করা দুই নম্বরে তাদের একটা কালের পরে তাদের গুণ আল্লাহর কাছে মাপ চাওয়া ও আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে লেখাপড়া করাতে যায় রুজি করতে যায়া সীমানা ঠিক করতে যায়া বাড়ি বানতে যায়া কত অপরাধ কামাই করে তারা কবরে চলে গেছেন আল্লাহ মেহরবানি করে আমাদের সেই মা বাবা জীবনের সমস্ত গুনাম করে দেন এইভাবে মা বাবার গুনাম চাইলে আল্লাহ পাক সন্তানের গুনাম করে দিবেন মা বাবার গুনাম করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে তিন নম্বরে কষ্ট হয় আপনাদের তিন নম্বরে তাদের এতকালের পর তাদের ঋণ আদায় করা ওকে ওসিয়ত করে গেলে ওসিয়ত পূর্ণ করা চার নম্বরে ওয়াসিলা তুর তিলা তুসালু ইল্লা বিহিমা তাদের এতকালের পর যে আত্মীয় রেখে যায় যাদের সাথে সম্পর্ক বজায় চলা তারা ব্যতীত কঠিন এমন আত্মীয়ের সাথে সদাচরণ করা আত্মীয়ের সাথে সদাচরণ করা তাদের রেখে যাওয়া আত্মীয় বুইনের বাড়ি খালার বাড়ি পুপির বাড়ি মামার বাড়ি চাচার বাড়ি এরা তাদের রেখে যাওয়া আত্মীয় তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখিয়া চলা তবে কিছু কিছু মহিলা আছে তাদের খাসলত ভালো না এক জাতীয় মেহমান দেখলে কলজা কাটিয়া খাওয়ায় আর এক জাতীয় মেহমান দেখলে তাদের একটু দুঃখে ফেটে যা কথা কি না বলেন এরা খারা স্বামীর দিকের মেহমান দেখলে কলিজা ফাটিয়া যায় বেগমের দিকের মেহমান দেখলে কলিজা কাটিয়া খাওয়ায় বেগমের দিকের মেহমান বেগমের মা বেগমের বাবা বেগমের ভাই বেগমের বোন বুঞ্জি বইফু এরা যদি আসে কি আনন্দে কথা বলে পাকচা করিয়া খাওয়ায় আর স্বামীর দিকের মেহমান স্বামীর বুইনে যদি বেড়াইতে আসে স্বামীর বাগিনা বাগনি যদি আসে স্বামীর পুপি যদি আসে স্বামীর খালা যদি আসে স্বামীর দিকের মেহমান আসলে মহিলা যেন তাদেরকে চিনে না একটু চিল্লিয়া বলেন না না হজবিল্লা এরকম আছে কিনা বলেন আল্লাহ আল্লাহিমা মা বাবা নেন কালের পর তাদের বন্ধু বান্ধবের সাথে সদ আচরণ করা অজোয়ানেরা বাবা নাই রে একজন মুরব্বীরে দেখলা যদি মনে করো আমার বাবা থাকলে ইজ্জত করতাম আজ মুরব্বীর ইজ্জত করলা মা বাবার খেদমাতের সব তুমি পায়া যাইবা মা নাই মায়ের বয়সের একজন বাড়ির মুরব্বীকে সম্মান যদি করো মা খেদমাতের সব আল্লাহ দান করে দিবেন একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহান আল্লাহ আর এক হাদিস আমার নবী বলেন আমরা আমাদের হায়াত বাড়ো রিজিক বাড়ো এটা আমরা চাইছি চিনে বলে চান হয়া বাড়ো রিজি কো বাড়ো আমার নবী বলেন কেউ যদি তার হায়াত বাড়াইতে চায় বরকত বাড়াইতে চায় রিজিক বাড়াইতে চায় সে যেন মা বাবার সাথে সদাচরণ করে আর আত্মীয় স্বজনের সাথে সদ ব্যবহার করে আত্মীয় স্বজনের মন খুলে মেহমানদারি করলে আর মা বাবার সেবা করলে তাদের প্রয়োজন মিটিয়ে দিলে তার হায়াত বাড়িয়া যাবে এবং তার রিজিকের অভাব দূর হইয়া যাবে মা বাপের না খাওয়ায়া আত্মীয় স্বজনের সেবা না করিয়া আপনি টাকার পাহাড় বানাইবেন এই টাকা আগুনে ফড়াইয়া সাই করিয়ে দিব এই টাকা একদিন ধ্বংস হয়ে যাইব এই টাকা আপনারে পার করবেন আল্লাহ এক জায়গায় দুই ভাই তে এক ভাই মাঠে কাজ করে মা আছে বাবা নাই মায়ের সেবা করে আর এক ভাই ডাকা থাকে বাসা ভাড়া করে ছেলে মেয়ে নিয়ে বাস করে কিন্তু বাড়িতে টাকা দেয় না বাইরা যদি কয় বাইরে তুই লেখাপড়া কত চাকরি করছ তুমি মার ওষুধ লাগে তুমি কিছু টাকা পয়সা দাও না বা জবাব দেয় না জাগা জমিন সব দিয়ে দিছি আমি তো জাগা জমিনের আয় ব্যয় আনি না তুমি হেদিনের আয় বে দিয়েই তো মায়ের সেবা করতে পারো আমার কাছে টাকা চাও কেন তখন ভাই বলছে ভাই তুমি কোন দিন বাড়ি আসবে একটু বাড়িতে আসো দরকার আছে

এর বাহিরে ভাগ করলে আমি মানব না কয় কি এক ভাগ হলো জাগা জমিনের বাঘ আর এক ভাগ হলো আমার মায়ের বাঘ তবে আমার জায়গা জমিন যত সব আমার বাইরে দিয়া দেন কিন্তু আমার মায়ের বাগ আমি দিব না আমি এতদিন কষ্ট করে আমারে খাওয়াইছি আজকে সেই মা আমি বাইয়ের বাগে দিতাম না আমি আমার মারে নিয়ে থাকবো পরের সংসারে কাজ করব যখন যা পারি নুন পানি খাবো বাবা বা মারে খাওয়াবো তবে আমার জায়গা জমিন লাগবে না আমার বাইরি দিয়া দেন এখন এক ভাগ নিল ভাইয়ে মায়ের ভাগ শিক্ষিত ভাই নিয়ে গেল জাগা জমিনের ভাগ ওই শিক্ষিত ভাই জাগা জমিনের ভাগ নিয়া এত ব্যজ্যতে হলেন জাগা জমিন হারাইলেন শেষ পর্যন্ত পথের ভিকারি হয়ে গেলেন আর যেই ভাই মায়ের বাদ নিয়া গেলেন মায়ের সেবা করতে করতে মা দোয়ায় কুটি কুটিপতি হয়ে গেল এমনকি অলি আল্লাহ হয়ে কবরে চলে গেলেন এটা জোরে বলেন না আল্লাহ এই জন্য হাতে পায়ে ধরে বলে যায় মা বাপ বড় নিয়ামত তবে বর্তমান যুগে সন্তানেরা মায়ের কথা মানে না তার মধ্যে দুইটা কারণ কয়টা কারণ চিল্লিয়ে বলে দুইটা কারণ এক নম্বরের কারণ হলো বাবায় খায় হারাম জোরে বলেন কি আর একবার বলে অধিকাংশ ঘরে এখন সুদের টাকা আসিনি চিল্লিয়া বলেন আসিনি সুদের লেনদেন হারাম খায় হারামের শক্তি হারামের রক্ত হারামের মাংস হারামের বীর্য আর মা হলো দায়ুস। মা কি মা দায়ুষ মা হওয়ার কারণে আর বাবা হারাম খাওয়ার কারণে এই হারামের বীর্যের সন্তান এবং বাবার আসে না তারা হয় মা বাবার তারা হয় রাষ্ট্রের দুশ্মন তারা হয় দোকাবাজ তারা হয় বোমাবাজ তারা মুরব্বীর সম্মান জানে না মা বাবার ইজ্জত জানে না তারা হাইজাককা তারা হয় ডাকাই তারা হয় গুন্ডা একটু চিল্লে

হঠাৎ করে একটা মহিলা পর্দার ভিতরে থাকিয়া দেখলো আল্লাহর কি যেন তালাশ করেন ডাক দিয়া বলে গো আল্লাহর কি চান বলে মা পানি চাই কেহুজন আমাদের পুষ্কু নিতে দেখেন পানি পাবেন আল্লাহ রলি দড়ে গেলেন পানি নাই মা পানি তো নাই বলে আল্লাহ রলি আপনি দাঁড়ান পানি পাবেন এ কথা বলে মেয়েটা দড়াইয়া যাইয়া শুকনা পুষ্কুনির মধ্যে একটু থুথু নিক্ষেপ করেন সাথে সাথে ওই শুকনা পুষ্কুনির তলা দিয়া পানির জোয়ার এসে যা সেই পানি দিয়া আল্লাহ রী নামাজ পড়লেন অজু করলেন নামাজ পড়লেন অজু করলেন নামাজ আদায় করলেন নামাজ পড়িয়া ঘরের পাশে দেয়া ডাক দিয়া বলে মা সত্য করে বল গো কি আমলটা তুমি করো যে কারণে তুমি এত বড় ওলি আল্লাহ বাবা কন্না বলে গো আল্লাহর ওলি আমি যখন স্বামীর সাথে বিবাহের পরে স্বামী গালিতে করিয়া স্বামীর ঘরে বউ ভয়া ঢুকলাম সেদিন থেকে কোনো দিন আমি ঘরের বাহিরে যাই না দুই নম্বর এক অর্থ নামাজ আমাত কাজা হয় না তিন নম্বরের আমল কোনো দিন আমার কোরআন তালাওয়াত বন্ধ হয় না চার নম্বরের আমল আমার স্বামীর মনে কোনো দিন ব্যথা দেই না পাঁচ নম্বরের আমল আমি হাত দ্বারা করি সংসারের কাজ আর আমার জবানে সারা আল্লাহর হাবিবের উপরে দুরুদ শরীফ তেলাওয়াত করি যার কারণে আমার জবানের মধ্যে আল্লাহ এই বরকটটা দান করেছে